কবিতা ফিলিস্তিন, লিখেছেন তুহিন খন্দকার, আবৃত্তি করছি আমি শাহপরান সাইফী। হায়নাগুলো খুবই ব্যস্ত ফিলিস্তিনের রক্ত খেতে, গোটা মুসলিম দেখছে সেটা দুনয়ন পেতে। আরবের ঘুম ভাঙেনি ফিলিস্তিনের শোকে, শান্তির ঘুমে ঘুমিয়েছে তারা পশ্চিমার চাদর দিয়ে বুকে। মুখ খুলে বলবো কথা কেয়ামতের মাঠে, কেউ থাকেনি সেদিন গাজার পাশে সাহস নিয়ে বুকে। আল আকসাও সাক্ষী দেবে ফিলিস্তিনের হয়ে, গোটা মুসলিম চুপ ছিল জীবন যাওয়ার ভয়ে। ফেলো না আর চোখের জল আমাদের শোকে, যাচ্ছি চলে আমরা জান্নাতে আল্লাহর ডাকে।